আসসালামু আলাইকুম। Luzbari DivaStyle থেকে দেখেন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি কটন সেটের মধ্যে ডিপ চার্টে তিনটা আইটেম। আমরা তিনটা আইটেমই এক এক করে দেখিয়ে দিব। আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সামনে সাথে থাকবেন আপনারা। গঙ্গা আইটেমের মধ্যে ফুল সেট কটনের তিনটা আইটেমই আমরা এখন দেখিয়ে দেব। ফার্স্টে এটা থেকে শুরু করছি। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ক্যাটালগ পিকচার, ফুল সেট কটনের মধ্যে থাকবে। আমরা ফার্স্টে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। পিওর জাম টাইপের, ডিপ জাম টাইপের মধ্যে একটা কালার, সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। ফুল ড্রেস ওপেন করে আমরা দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। এই হলো ড্রেসটি, ড্রেসের ফ্রন্ট সাইড। এখানে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, অরিজিনাল গঙ্গার মধ্যে পেয়ে যাচ্ছেন কটন সেটের। এটা হচ্ছে প্যান্টের পোর্শন এবং ব্যাক সাইড এই যে এরকম থাকছে। এবার আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে messenger এ মেসেজ করলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। না বড় একটা ওড়না থাকছে, নামাজি ওড়নার মধ্যে, যে কেউ ব্যবহার করতে পারবেন। পরবর্তী কালারে যাচ্ছি। এইটা ডিপ নীল টাইপের একটা কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো সবগুলো ডিপ চার্টের মধ্যে অনেক সুন্দর। ফার্স্টের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল ড্রেসের সামনের সাইড। গলায় এখানে এমব্রয়ডারি করে সুন্দর একটা পাইপিং ওয়ার্ক করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে, পাইপিং ডিজাইন করা আছে। এবার ওড়নাতে চলে যাচ্ছে আমরা। সিঙ্গেল কালারের প্যান্টের পোর্শন থাকছে, ওটা আমরা দেখাচ্ছি না। এই হলো ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না দেওয়া থাকছে প্রিন্টের মধ্যে। এবার আমরা ভিডিওর লাস্ট কালার ব্ল্যাকের মধ্যে, একদম ডিপ ব্ল্যাক যেটা, ওটার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই হলো ড্রেসটা। আমাদের ডেলিভারি সিস্টেম ঢাকা রাজশাহী একশো বিশ টাকা এবং অন্যান্য শহরে একশো ষাট টাকা। ঢাকা রাজশাহীর মধ্যে ডেলিভারি টাইম এক থেকে দুই দিন, অন্যান্য শহরে গেলে তিন থেকে চার দিন। এর মধ্যে আপনারা অর্ডার প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই হচ্ছে ফুল ওড়নাটা। একটা কটন সেটের মধ্যে ডিপ চার্টে তিনটা আইটেম আমরা দেখিয়ে দিয়েছি। যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে messenger এ মেসেজ করবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।